BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
ফের বড়সড় সাফল্য পুলিশের। বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ এক যুবককে গ্রেপ্তার করল রানীতলা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাতে Murshidabad এর রানীতলা থানার নাজির চক এলাকায় অভিযান চালায় রানীতলা থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম সহ তার পুলিশ টিম। ওই এলাকায় অভিযান চালানোর সময় এক যুবককে ঘোরাফেরা করতে দেখা যায়। তাকে আটক করে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 560 বোতল ফেন্সিডিল। পুলিশ সূত্রে জানা যায়, ফেন্সিডিল বাংলাদেশ পাচারের উদ্দেশ্যে ঘোরাফেরা করছিল ওই যুবক।
বলছি, ডিটেন করার সময় তো মাথায় থাকতে হবে, মাথায়।
সই করতে ম্যাডাম।
বলছি, ডিটেন করার সময় তো মাথায় থাকতে হবে, মাথায়।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।